মা কোথায়? মা তোমাকে নিয়ে যায়নি? কেউ নেই ঘরে? এই তুমি আগে থেকে বুঝতে পারছো? কি হলো? গরম নিচ্ছ কেন? গরমটা কেন নিচ্ছ? খোলো খোলো খোলো
এটা কি?
খোলো।
এটা কি? ওলে বাবারে, ও মাই গড, ও মাই, ও মাই, কি হয়েছে? ও বাবা, তুমি কাঁদছো মামা? চলো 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 চলো, আমি যাচ্ছি, চলো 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 চলো, তুমি চলো চলো, আমি যাচ্ছি আমি যাচ্ছি, তুমি চলো, আগাও আগাও আগাও, চলো চলো চলো।
পালিয়ে যাবে। এদিকে এসো, এদিকে এসো।
আরে বাবা, সোনা বাবা আমার,
আচ্ছা ঠিক আছে। কি হচ্ছে? ওই বন্ধ কর।
এসো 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 এসো। ওরে বাপ রে বাপ রে বাপ, আস্তে আস্তে আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, চলো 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 চলো, এসো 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 এসো। বাবা বলে ও বাবা, বাবা সোনা বাবা না, কি হয়েছে মা?
আম করে দাও, আম করে দাও,
বলে বলে দাদাকে, দাদাকে একটু দেখ, দাদা ঠেলে দিচ্ছে লাথি মেরে দাদাকে।
আম করে দাও, আম করে দাও।
ওই দেখ, তোর কোলে যাবে না, ঠেলে দিচ্ছে পা দিয়ে।
এসো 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 এসো।
তুই নে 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 নে, যা, যাবে না তোর কাছে।
ও যাওয়ার জন্য আমার কাছে ওরম করছে।
যাও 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 যাও।
আমি ধরতে পারি, ধরতে পারি না এখনো। ছাড়ো ছাড়ো।
বলে বলে আ মালিক এসেছে, মা এসেছে, মা মা এসেছে এসেছে এসেছে।
কিচ্ছু খায়নি, ঘুমায়নি, সমানে সমানে ঝামেলা করে গেছে,
ওলে বাবা, ওলে বাবা, তুই খাচ্ছে না, লাগবে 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 লাগবে। ও বাবা বাবা, মানে
শোনা মানে
সমানে ঝামেলা করে গেছে।
শোনা মানে
তুমি ঝামেলা করেছো মা, তুমি খাওনি? মা একটুখানি বাইরে বেরিয়েছে, এই অবস্থা।
শোনা মানে শোনা মানে শোনা মানে শোনা মানে কি করছে?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
শোনা মানে শোনা।
বিশাল আনন্দ হচ্ছে।
আমার ডোডো, আমার
দু
হ্যাঁ হ্যাঁ,
ডোডো, আমার ডোডো, আমার ডোডো, আমার ডোডো, আমার সোনা, আমার সোনা, আমার আমার ডোডো, আমার ডোডো, আমার ডোডো।
বলে বাবা ও বটু, তুমি জল খাওনি? জল টল খাইনি?
কিচ্ছু খায়নি।
জলও খাইনি? ও বাবা, তুমি জল খাওনি? এই দেখো গরমকালে জল খাইনি।
জল দিয়ে, জল দিয়ে
কি হয়েছে তোমার? এত মন খারাপ হচ্ছে, এত মন খারাপ।
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে মা? আ বাবা, বলে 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 ও শোনো, এসো এসো এদিকে এসো, চলো চলো চলো। তোমার রাগ হয়েছে মা? লাইটটা জ্বালাও তো, লাইটটা জ্বালাও দেখে আমার বাবা রাগ হচ্ছে কেন? আমার বাবা লাল রাগ হচ্ছে, আমার বাবা তার রাগ হচ্ছে। চাটিস না বাবা। কি হয়েছে মা? হ্যাঁ এই দেখো কি আনন্দ করছে আমার ছোট্ট বাবাটা, ছোট্ট বাবাটা কি আনন্দ করছে, কি আনন্দ করছে। জল খাইনি, ওর বাবাই ফোন করে বলছে জল খাইনি মা, দাঁড়া দাঁড়া চোখটা মুছে দিই মা, মা চোখটা মুছে দিই মা, দাঁড়া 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 একটু মুছে দিই, মুছে দিই আমার বাবা, মুছে দিই, মুছে দিই। হ্যাঁ হ্যাঁ, বসো ওখানে, বসো বসো ওখানে, বসো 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 বসো। আমি গিয়েছিলাম ডোডোর দাদার বন্ধুর বার্থডেতে, ঠিক আছে? ওর বাবাই ডোডো একা থাকবে তো বাবাই যায়নি। বসো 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 বাবা বসো, আমি কথা বলি। তো ওর বন্ধুর জন্মদিন ছিল, সেখান থেকে এলাম। আমি আর ওর দাদা গিয়েছিলাম, ওর আর একটা বন্ধু গিয়েছিল, সে তার মা আর সে ছিল, আমরা একসাথে গিয়েছিলাম। এই এখন ফিরলাম। ও কিচ্ছু খায়নি। কি হয়েছে মা? ও মনটা খারাপ, কি হয়েছে? তুমি এরকম করছো কেন? আমি ফোন করছি, ভাই বলছে কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। হ্যাঁ খেতে হবে তো, খেতে হবে তো। তুমি লাত হয়ে গেছো, তুমি খাওনি? হ্যাঁ দুষ্টু, খেতে হয় তো। কি অ কি অ কি? জল খাবি মা? জল খাবি? দাঁড়া না, জলটা খেয়ে না, জলটা খেয়ে না, জলটা খাও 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 খাও। আটটুকু আটটুকু আগে আমার হাত চাটে জলটা খেয়ে নাও। জল খাবি না? নামবি নিচে। এ বুধু নামবি নিচে, নামবি, দাঁড়া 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 দাঁড়া, নিচে নামবে, নামো। এ রে এবার রাগ হয়ে গেছে, এইবার খেলা করছে, দেখো খেলা, দেখো খেলা, এইবার খেলা হচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, এই দেখো, এই দেখো, দেখো খেলা, দেখো খেলা। এতক্ষণ খেলা হয়নি। না না না, পা মোছা, হ্যাঁ পা মোছা, হিসি করে নিল। উফ, এবার খেলা করছে, এইবার খেলা হচ্ছে। হ্যাঁ মা মায়া চুপচাপ মন মরা হয় নাকি বসেছিল।
এতক্ষণ কিচ্ছু খাইনি না।
এ মা এরকম তো করে না, আজকে এরকম করলো কেন? কেউ একজন থাকলে ঠিক আছে, আমি বাড়ি থেকে গেলে ওরা একটু সমস্যা হয়। খেলবে? কে খেলবি? দাদা একটু খেল, খেলতে বলছে, বল নিয়ে এসে, হ্যাঁ বল ফেলছে, ওই দেখ খেলতে বলছে।
খেলবো।
তুই তো খেলতে বললি। এ মা দে দাদাকে, এই দে দাদা, দাদা দে, দে একটু টোটোকে দে। এই যা
ওই যে ওই তো
যা, মা কই? এই
রেডি স্টেডি বসে কি করে জিজি একদিন আছে গো।
কেন রে দাদা দিয়ে এরকম করিস? এই যা, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এসো এসো এসো
ওরে বাবালে, ওরে বাবালে, ও খেলার জন্য এবারে এখন দাদাকে বলছে, দাদা খেল একটু।
দাও একটু, দাও একটু, দাও একটু, দাও।
ও মা দাও, দাদা খেলবি না?
খেলবো না, যাও পচা।
তুই বল, বল, তুই বল আমি খেলবো না, তাহলে দিয়ে দে।
আমি খেলবো না, তুমি পচা যাও। আমি খেলবো না, যাও।
ও না দাদাকে দে, দাদাকে দে।
আমি খেলবো না, তুমি যাও। না না, তুমি যাও, আমি খেলবো না, যাও যাও।
দাদা কিছু বলিস না, বলিস না, তোর কোলে দিয়ে দেবে। ওর খেলার ইচ্ছা থাকলে বল এনে এনে হ্যাঁ ও দাদার সামনে ফেলে দেয়, মানে তার মানে ছুঁড়ে দেবে, ও নিয়ে আসবে। ওই যে, ওই যে খেলবে তুমি? এইবার এইবার এখন হ্যাঁ এখন এখন খেলার মুডে আছে।
এখন দেখো
টু
ও তো খেলতে বলছে দাদাকে।
থ্রি।
ওর যখন খেলার ইচ্ছা থাকে তখন বল এনে এনে দেবে, ঠিক আছে? দিয়ে ফেলে চুপচাপ দাঁড়িয়ে থাকবে তোমার মুখের দিকে তাকিয়ে। আর যদি খেলার ইচ্ছা না থাকে তাহলে দেবেই না, নিয়ে চলে।
আমি ছেড়বো, আমি ছেড়বো, আমি ছেড়বো।
ওরে বাবা ক্যাচ ধরলো,
আরে
বাহ! বলগুলো বড় বড় তো, ঠিক করে ক্যাচ ধরতে পারে না।
আমি কে
আমাকে দাও, নষ্ট করো।
করো ক্যাচ, করো ক্যাচ। এই বাবাই ধরে নিল না, তুমি ধরো। আ বাবাই ফেলতে পারে না।
এবার আমায় দেবে, ওকে দেবে না, আমায় দেবে।
ওকে হবে না।
না দাও দাও না আমায় দাও, এখানে আমায় দাও একবার।
আস্তে আস্তে লাগবে বাবা, লাগবে লাগবে, ক্যাচ ক্যাচ করিও না, ফটকা মুখে ফুকে লাগবে।
দাও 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 দাও, দেবে না, না খেলবো না,
হুম, ও তুই বল আমি খেলবো না, ওই ওই যে দিয়ে দেবে, আমি জানি তো, খেলবো না বললে দিয়ে দেয়।
আমি খেলবো না। খেলার জন্য দিচ্ছে,
হ্যাঁ খেলার জন্য দিচ্ছে তো ওটা।
তাহলে হাতে এসে দে।
না সে করে না।
আমায় দাও, আমায় দাও।
আস্তে আস্তে বাবা, লাগবে লাগবে, এমনি গড়িয়ে দে না, ওইভাবে নিয়ে আসুক।
বই দিলে সব চলে যাবে।
খেলছে। এই কি হচ্ছে?
দাও
খুব খুশি, খুব খুশি। দেখো মা বাড়ি নেই, মন খারাপ। কেন বাবু?
দাও দাও
হ্যাঁ মা নেই তো কি আছে, বাবাই ছিল তো, বাবাই যায়নি ওই জন্য।
দাও। খেলা এখন মুখটা খেলা আছে।
আমি আর দাদা গিয়েছিলাম।
দাও, হাতে দিয়ে দিতে।
হ্যাঁ ও এখন খেলার মুডে আছে, আমি বললাম না ও যখন খেলতে চায় তখন দাদা বেশি কায়দা করতে গেছিল।
দাও,
মাও এদিকে আয়, এদিকে আয়।
দাও। হ্যাঁ আমাকে গায়ে পড়ো, গায়ে পড়ো।
ও খেলার মন মন মানে খেলায় এ থাকলে তাহলে দেবে, না হলে দেবে না, নিয়ে চলে যাবে গিয়ে ওই টেবিলের নিচে, এর নিচে, ওর নিচে লুকিয়ে পড়বে, দিতে চায় না।
দাও।
এখন খেলার মুড আছে বলে মা বাড়ি এসছে, দাদা বাড়ি এসছে, এখন মনটা খুব খুশি খুশি আছে।
নিয়ে আসো।
তুই চুপচাপ বসে থাক না, শুধু বলবি আমি খেলবো না। দেখ খেলবো না বলে বলবি আমি খেলবো না, তাহলে দিয়ে দেবে।
খেলবো না, যাও। আমি খেলবো না, যাও।
ওই যাই দিয়ে দিল, দিয়ে দিয়েছে, হ্যাঁ দিয়ে দিয়েছে।
দিয়ে দিয়েছে,
ওকে খেলবো না বলতে হবে, ও জানে খেলবে না দাদা, তাহলে আমি দিয়ে দিই বলটা। ওকে শুধু বলতে হবে আমি খেলবো না।
ও নিজে দিয়ে দিচ্ছে। এই এই
ওমা এইবার এবার জল ফেলতে যাচ্ছে। এই যে এইটা সারাদিন আমার শুধু জল মুছি আমি, শুধু জল ফেলে। দেখো দেখো একটা চড় মারবো।
গাইস, একটা লাইক করে দাও না, সাবস্ক্রাইব করে দাও না।
এই দেখো দেখো দেখছো, ব্যাস হয়ে গেল। জলটা খাওয়ার জন্য এলো, ঠিক আছে, আগে ফেলে দেবে, দিয়ে বাটিতে জল থাকবে না, চাটবে।
আমি একটু জল খাবো, আমি একটু জল খাবো,
জল ফেলেছে কিন্তু, জল ফেলেছে, পুরো জল, জলে জল।
জল খাবো।
ওই দেখ কি করেছে দেখ, যা এই যা দাদা খেয়ে নিচ্ছে, যা দাদা জল খেয়ে নিল তোমার, তোমার জল দাদা খেয়ে, যা দাদা খেয়ে নিল।
এ অসভ্য ছেলে,
পুরো জলে জল হয়ে গেল। এই দেখো কি হয়েছে ভদু, ভিতরে যাবি, এদিকে আয়।
বল মানে এই যে।
না মোছো মোছো মোছো, জলে জল করেছে, আবার এটা দিয়ে মুছতে হবে। কই বল কোথায় রাখলি? পাকু পাকু পাকু, তোর পাকু কই? পাকু বলটা কই? মাও ও তোর পাকু বল কোথায়, কোথায় রেখেছিস? পাকু বল কোথায় রেখেছিস? না হাফ ভিজে গেছে। এই দাঁড়া দাঁড়া আমি জল দিই, ঘর ফর মুছি। দেখো অবস্থা দেখো, পুরো জলে জলে পুরো ঘর করে দিল। বাটিতে জল রাখার মতো, এই দাঁড়াও আমি জল দিচ্ছি, জল রাখলে এই এই করে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।